অপু ভাই আসলে কি ল্যাম্বরগিনিটা ভাড়া নিয়েছিলেন নাকি লাইভে এসে এবার সবকিছু ক্লিয়ার করে দিয়েছে? কিভাবে অপু ভাই দীর্ঘদিন ধরে দুবাইয়ের মধ্যে বসবাস করছে, কিভাবে একটি মেয়ে নিয়ে ভিডিও বানাচ্ছে?
আমি যদি 2-3 কোটি টাকা না কামাইতে পারি তাহলে কামাইবে কে ভাই? ফকিন্নির পোলা, টোকাইয়ের বাচ্চা, নাপিত, টিকটকার কেমনে ল্যাম্বরগিনি নেয়, কেমনে কোন জায়গায় গিয়ে ভিডিও করে, কেমনে এত ভালোভাবে আছে? না না, ভয় পাবেন না, আসলে আমি আজকে আবার নতুন করে কোনো কিছু কিনতে যাব না, আমি আর কখনো আমার লাইফ নিয়ে কিছু বলবো না, এটাই আসলে ফাইনাল। কিছুই করি নাই, জাস্ট টিকটক করছি, এটাই আমার অপরাধ হয়ে গেছে। এই কারণেই আপনারা আমাকে গালি দেন। আমার বাবার কথা এখন আমি বলি, বিয়ে করে ফেলছে আরেকজনকে, তখন আমার মা আমাকে আর আমার ছোট ভাইকে, আমাদের দুইজনকে নিয়ে আমাদের নানুদের বাড়িতে চলে আসছে। আমার মায়ের ডিভোর্স হয়ে গেছে। তো আমার মা আমাদেরকে খাওয়ানোর জন্য আসলে উনিও কম করা নাই আমাদের জন্য, উনিও আমার মতো কাজ করছে। প্রথমে গার্মেন্টসে কাজ করছে, তারপরে ওইখান থেকে কিছু টাকা পয়সা জমাইয়া তারপরে উনি সৌদি আরব গেছে, ওইখানে গিয়েও কাজ করছে। শুধুমাত্র তার দুইটা ছেলে আছে, ওই দুইটা ছেলেকে খাওয়ানোর জন্য দুই মুঠো ভাত, আর কিছু না। আমার লাইফটা এতটা ইজি না যতটা আপনারা দেখতেছেন। ছেলে আজকে ল্যাম্বরগিনি নিছে, ছেলে আজকে দুবাই গিয়ে ঘুরতেছে, এই ছেলে আজকে টিকটক করতো ছাপড়ি টোকাই, এই ছেলেটা ল্যাম্বরগিনি কিভাবে নেয়, ছেলে মেয়ে নিয়ে ঘুরতেছে। আসলে আমি জানি না এটার জন্য প্লিজ আমার ফ্যামিলিকে আপনারা দোষারোপ করবেন না, এটা দোষ একমাত্র আমার, আমি আসলে এগুলা করতেছি। এই যে আমি ল্যাম্বরগিনি নিছি, এটা এত ইজি হয়ে গেছে, এত ইজি মনে হচ্ছে আপনাদের এখন যে এত ইজিতে এটা চলে আসছে। কাজ করছি ভাই, কাজ করছি, 2 টাকা 2 টাকা করে জমাইছি 4-5 বছর আমি অনলাইন প্ল্যাটফর্মে। কারণ আমি 2 কোটি 3 কোটি টাকা কামাইতে পারি না, পারি তো অবশ্যই পারি, কেন পারবো না ভাই? আমি মিউজিক ভিডিওতে কাজ করছি, আমি নাটকে কাজ করছি, আমি প্রমোশনের কাজ করছি, আমি ভ্লগিং করছি, আমি ফেসবুক কন্টেন্ট আপলোড করছি, আমি টিকটকে প্রমোশন করছি। আমি যদি 2-3 কোটি টাকা না কামাইতে পারি তাহলে কামাইবে কে ভাই? একটা ছোট ভিডিও আপলোড দিলেও তো 20,000 টাকা দেয় এখন বর্তমানে। দুবাই আসছি, দুবাই এসেও তো কিন্তু বসে নাই আমি ভাই, দুবাইতে আমি কাজ করতেছি। এখানে প্রত্যেকটা মুহূর্ত টাকা দরকার আপনার চলতে হলে, আপনার পানিটাও কিনে খাইতে হবে, আপনাকে কেউ এসে একবেলা খাওয়াবে না এখানে ভাই। আপনাকে কাজ করে আপনারটা আপনাকেই করতে হবে। যে আমার লাইফটা আসলে এতটা ইজি না ভাই যতটা ইজি আপনারা মনে করতেছেন। আমি কোনো শিক্ষিত না, আমি একটা মূর্খ ছেলে, আমি একটা গরিব ঘরের ছেলে মনে করতে পারেন। আমার বাবার কি আছে সেটা আমার দেখার বিষয় না, আমার কি আছে সেটা আমার দেখতে হবে। আমি কোনো কোটিপতি না, একটা ল্যাম্বরগিনি নিয়ে নিছি তার মানে এই না যে আমি অনেক টাকার মালিক হয়ে গেছি। 2019 থেকে আমি টিকটক করা শুরু করছি, মানুষ আমার গালি দিছে, মারছে, জেলে নিছে, কিন্তু আমি টিকটক করাটা ছাড়ি নাই, করে গেছি, করে গেছি, করে গেছি। সফলতা একদিন আসবে এ কথা ভেবে। আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে আপনি ফেসবুকে পোস্ট করতেছেন, টিকটক করলে মনে হয় বেটার হইতো, পড়ালেখা একটা স্ক্যাম, আমার মনে হয় টিকটক করলে বেটার হইতো। কারণ টিকটক করে আজকে অপু ভাইয়ে কিনে নিয়ে নিছে, মনে হয় আমিও তো নিয়ে নিতে পারতাম, এমন কিছু ভাবতেছেন? আমার সাথে তো অনেকেই করছে টিকটক, আমার সাথে অনেকেই টিকটক করছে, কই তারা তো ল্যাম্বরগিনি নেয় নাই। প্রত্যেকটা সেকেন্ডে ভাই পড়ালেখাকে আমি মিস করি ভাই। কোনো মানুষের সাথে কথা বলতে গেলে আপনার পড়ালেখা দরকার, এটা লাইফের একটা পার্ট। আমি নিজেকে নিয়ে থু মারি কেন জানেন? আমি পড়ালেখা করতে পারি নাই। আজকে টিকটক চলে গেলে কালকে আমি রাস্তার ফকির, আজকে ইউটিউব চলে গেলে কালকে আমি রাস্তার ফকির, আজকে অনলাইন প্ল্যাটফর্মে টাকা ইনকাম করার ব্যবস্থা চলে গেলে কালকে আমি রাস্তার ফকির। কিন্তু আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি দুনিয়ার যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবেন। আমাকে টিকটকার বলে থু মারে, আপনাকে বলবো ওই যে দেখ শিক্ষিত মানুষ আসছে, শেয়ার ছাইরা দেয়, প্লিজ আর এইভাবে পোস্ট কইরেন না। আচ্ছা আমাকে গালি দেন, কোনো প্রবলেম না, হয়তো আপনার খারাপ লাগে এই কারণে আপনি আমাকে গালি দেন, কিন্তু আপনি আমার মাকে গালি দেন, এই জিনিসটা তো করতে পারেন না ভাইয়া, এভাবে করা ঠিক না।
তবে এই অপু ভাই আসলে কি ল্যাম্বরগিনিটা কিনেছেন নাকি ভাড়া নিয়েছেন সেটা আপনারা জানতে পারবেন পরবর্তী ভিডিওতে, একেবারে প্রমাণস্বরূপ সবকিছু নিয়ে আমি হাজির হব। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অপু ভাই যা কিছুই করুক না কেন, অপু ভাই গাড়ি কিনুক আর না কিনুক, অপু ভাই দুবাইয়ের মধ্যে বসবাস করছে এবং সেটা রাজার হালতে বসবাস করছে, এটা অন্ততপক্ষে সত্য। তবে ল্যাম্বরগিনি আসলেই অপু ভাই কিনছে কিনা সেটা একটি প্রশ্ন সবারই থেকে যায়। সেরকম ভাবে অপু ভাই এই মেয়েটাকে বিয়ে করেছে নাকি সেটা তার গার্লফ্রেন্ড নাকি সেটা তার বন্ধু, সবকিছু জানতে পারবেন আজকেই অন্য একটি ভিডিওতে। আর আপনাদের কাছে অপু ভাইয়ের মুখ থেকে সকল কথাগুলো শোনার পর কি মনে হচ্ছে, কেমন লেগেছে সবকিছু একটু জানাবেন ভাই। এই পোলাটা অনেক কষ্ট করে আজকে এই জায়গায় আসছে। তবে একটি কথাই আছে না, আন্ডারওয়্যার যতই দামি হোক না কেন সেটা কিন্তু জায়গা মতোই থাকে, এবং একটি জুতোর দাম যতই হোক না কেন, যেই ব্র্যান্ডেরই হোক না কেন, তার অবস্থান সে পায়ের নিচেই থাকে। একজন টিকটকার তার চাইতে বেশি কিছু নয়। সে যত বড় সেলিব্রিটি হোক না কেন, দিন শেষে সে একজন টিকটকার, মানুষের চোখে ওই জাইঙ্গা আর জুতার মতোই থাকবে। বাই the way, আপনাদের কাছে কি মনে হয় আপনারা একটু কমেন্ট করে জানান। অনেক গণ্যমান্য কিছু সংখ্যক জঘন্য ব্যক্তিরা এখানে আছেন, দেখতে চাই সবারই মূল্যবান মতামত।